সোমবার সাত সকালে বিধ্বংসী আগুনের জেরে কুড়িটি দিনমজুরের পরিবারের বাড়িঘর সহ সমস্ত কিছু পুড়ে ছাই। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকা অঞ্চলে হাতিছাপা মামুমোড় এলাকায়। ঘটনার জেরে বাড়িঘর, আসবাবপত্র থেকে শুরু করে সোনাদানা, এমনকি নগদ টাকা পয়সা সব আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে কুড়িটি পরিবারের। অগ্নিকাণ্ডের জেরে পরিবার নিয়ে নদী বাঁধের উপর আশ্রয় নিয়েছে তারা। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছেছে এলাকার জনপ্রতিনিধি এবং প্রশাসনিক কর্মকর্তারা। স্থানীয় সূত্রে জানা গেছে যে সকাল সাতটা নাগাদ এলাকার একটি বাড়ির রান্নাঘর থেকে আগুন ছড়িয়ে পড়ে। নদী থেকে আসা বাতাসের জেরে নিমেষের মধ্যে সে আগুন ছড়িয়ে পড়ে। সে আগুনের প্রকোপে ওই এলাকার আরও কুড়িটি বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে ঘর থেকে আসবাবপত্র, খাদ্যসহ প্রয়োজনীয় সামগ্রী কিছুই বের করার সময় পর্যন্ত পাননি স্থানীয় ক্ষতিগ্রস্তরা। আগুন দেখে স্থানীয় বাসিন্দারা ছুটে এলেও তারাও আগুন নেভাতে ব্যর্থ হন। খবর দেওয়া হয় দমকলে। দেরিতে হলেও দমকল সেখানে পৌঁছায়। প্রায় দু ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণ এলাকার প্রায় অধিকাংশ বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। জানা গেছে গ্রামটির অধিকাংশ পুরুষ মহিলা ভিন রাজ্যে কাজ করে, তাদের নিজস্ব কোনো জায়গা নেই। সরকারি জায়গায় কোনো রকমে কাঁচা বাড়ি বানিয়ে তারা রয়েছেন। এই অগ্নিকাণ্ডের জেরে আনুমানিক কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছেন মন্ত্রী তাজমুল হোসেন। তিনি এলাকার ওই বাসিন্দারা যাতে অবিলম্বে সরকারি সাহায্য পান তার আশ্বাস দিয়েছেন। খবর পেয়ে সরজমিনে ঘটনা খতিয়ে দেখতে এলাকায় ছুটে যান বিডিও তাপস পাল। তিনি জানান, অবিলম্বে ক্ষতিগ্রস্তদের সরকারি ত্রাণ তুলে দেওয়া হবে।
ধরে থাক, টানে মারা কোনো রকম শালাকে।
বলছে চা খাবো মা। আমি বলছি তুই মাদ্রাসা চলে যাই, সেটা তো চা করে দেবো। বলছে না, আজ আমি চা খাবো, আজ মাদ্রাসা যাবো না। আমি বলছি চিনি চাপাতি লেগে বেটা লাইলো যে চা খানি করে আখানি মেয়েটি মেয়ে। আমি কয়েছি এ বেটা তোরা কাছে চা ঢেলে দিচ্ছি, তোরা এখানে বসে থাক, আমি চাটি লোকরি দেখি দিয়ে রুটি পাকাবো। চাটি লোকরি লিয়ে আর এখানে যাচ্ছি তো এরা ভাই বোন বসেছে দিয়ে তখন হা হা করে জ্বলছে।
আমি যাচ্ছি তো हमको মাগে মাগে বাড়ি ঘর পুড়ে গেল গে, কিচ্ছু পাইনি, টাকা পয়সা মোবাইল টোবাইল কিচ্ছু।
আমি ঘরে ঢুকতে পারবো।
কীভাবে আগুন লাগলো?
আগুনটা স্যার কিভাবে লাগলো কোনো টের পাওয়া যাচ্ছে না। আগুনটা কোথা থেকে যে আসলো তো অনুমানিক করছি যে রান্নাঘরের এই আশপাশ থেকে কোথাও থেকে আগুনটা লেগেছে। এরা তো সব বাইরে খাটা খুটা করে, এদের সোনা দানা টাকা পয়সা মোটামুটি ধরে নাকি অনুমানিক কুড়ি লাখের উপরে এই সব সয়লাব হয়ে গেছে। পরিবার ধরে নাকি প্রায় দশ থেকে বারোটা পরিবার একদম ধ্বংসের মুখে। এদের কাছে না খাওয়ার পরনের না একটা থাকার কোনো একটা বস্ত্র, কোনো কিছু বাঁচিনি, সব হস্তক্ষেপ হয়ে গেল, সব দানা পানি জ্বলে পুড়ে সব শ্বাস শেষ হয়ে।
কটা বাড়ি পড়েছে টোটাল?
বাড়ি মোটামুটি বারো বারো থেকে চোদ্দোটা বাড়ি পুড়েছে।
প্রশাসনের লোক কেউ এসছে?
প্রশাসনের লোক ঘোষবাবু এসেছিল, দেখে টুকে চলে গেছে। আর পিন্টুদা আছে এখন বর্তমানে, উনি লেখালেখি করছে।
কি কি অবস্থা রয়েছে ওই দশটা বারোটা পরিবারের?
বারো বারোটা পরিবার তো একদম সঞ্চিল, কোনো থাকার তাদের পিডাব্লিউ পিডাব্লিউর ওপরে থাকে, তারা বাইরে উপার্জন করে, তাদের উপার্জন করে নিয়ে এসে বাড়ি ভিন রাজ্যে ওরা খাটাখুটা করে, ভিন রাজ্যে থেকে শ্রমিকের কাজ করে। আর বসত ভিটিটা তাও ওই পিডাব্লিউর বাদের কোলে থাকে। এই বলে জীবনযাপন করে এরা, বাইরে থেকে খেটে ভিন রাজ্যে থেকে খেটে খুটে নিয়ে আসে, কই ছেলের বিয়ে দিবে, কেউ মেয়ের বিয়ে দিবে, এই বলে সম্বল জমা করেছিল, সব সম্বল হস্তক্ষেপ হয়ে গেছে।
কখন আগুন লেগেছিল?
প্রায় ধরে নেন কি যে সাড়ে নটার নাগাদে, না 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 সাড়ে সাতটার নাগাদ।
তো এখন প্রশাসনের কাছে কি চাইছেন আপনারা?
প্রশাসনের কাছে আমরা চাইছি আমাদের কাছে সাহায্য করুক, আমাদের পাশে দাঁড়াক।
কোথায় আগুন লেগেছে এটা?
এটা মামুমোড়ের পশ্চিম দিকে হাতিচাপা গ্রাম।
Bureau news, Bangla Times.